প্রিয়জনেরা, আজ পুনরুত্থানকালের তৃতীয় রবিবার। মঙ্গল সমাচারে যিশু বলছেন যে তোমরাই সব কিছুর সাক্ষী রইলে। সাক্ষী বলতে আমরা কি বুঝি? সাক্ষী হচ্ছে সেই ব্যক্তি যিনি কোনো ঘটনায় উপস্থিত ছিলেন, প্রত্যক্ষ করেছেন, দেখেছেন এবং কি ঘটেছে তা ব্যাখ্যা করতে পারবেন, অর্থাৎ তিনি প্রমাণসহ কথা বলতে পারেন। আজ প্রথম পাঠে শিষ্যরা ঠিক এই কাজটি করছেন, অর্থাৎ তারা সাক্ষ্য দিচ্ছেন যে যিশু যন্ত্রণা ভোগ করেছেন, ক্রুশে মৃত্যুবরণ করেছেন এবং শেষে পুনরুত্থানও করেছেন। তারা এই কথা বলতে পেরেছেন কারণ তারা যিশুর সাথে থেকেছেন, খেয়েছেন এবং পুনরুত্থানের পরও তারা যিশুকে স্বচক্ষে দেখেছেন এবং প্রমাণসহ কথা বলছেন। তাই যিশুর সম্পর্কে প্রথম পাঠে পিতর স্পষ্ট এবং দৃঢ়। তিনি যা দেখেছেন, শুনেছেন, উপলব্ধি করেছেন তাই সকলকে তিনি প্রচার করেছেন এবং সে সম্পর্কে সাক্ষী দিচ্ছেন। পিতর বলছেন যে যদিও তোমরা যিশুকে ক্রুশে না বুঝেই হত্যা করেছ, তাই তোমাদের এখন প্রয়োজন অনুতপ্ত হওয়া। অনুতপ্ত হওয়ার দুটো দিক রয়েছে। প্রথম, পাপের পথ থেকে ফিরে আসা। দ্বিতীয়, ঈশ্বরের দিকে ফিরে আসা। অনুতপ্ত হওয়া শুধু দুঃখ প্রকাশই যথেষ্ট নয়, বরং ঈশ্বরের সাথে পুনরায় সম্পর্ক স্থাপন করা এবং পূর্ণভাবে ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করা। সমর্পণ যদি করতে না পারি, তাহলে আমরা আমাদের জীবন কখনোই পরিবর্তন করতে পারব না। তাই আমি নিজেকে প্রশ্ন করি, কিভাবে আমি যিশুর সাক্ষ্য দিচ্ছি? আমি কি প্রকৃতভাবে যিশুকে আমার জীবনে উপলব্ধি করতে পেরেছি? যদি পারি, তাহলে অবশ্যই যিশুকে আমি সাক্ষ্য দেব। যিশুর সাক্ষ্য দিতে হলে তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক তৈরি করতে হবে। এ সম্পর্ক তৈরি তখনই হবে যখন আমি মন ফিরিয়ে যিশুর কাছে আসব। যিশু 2000 বছর আগে পৃথিবীতে এসেছিলেন এবং তখনকার সমাজ ব্যবস্থাকে তিনি কঠোর ভাষায় সমালোচনা করেছিলেন, যার জন্যে ফরিসিরা তাঁকে চরমভাবে ঘৃণা করতেন। তিনি তাদের চোখে আঙ্গুল দিয়ে তাদের ভণ্ডামি দেখিয়ে দিয়েছেন। সেই একই যিশু যদি এখন বর্তমানে আসেন, তাহলে তিনি কোন কোন বিষয়ে আমাদের সমালোচনা করবেন? অবশ্যই আমাদের সমাজ এবং আমাদের ধর্মীয় অনুশাসন, আমাদের ধর্মীয় ব্যবস্থাকে তিনি ধিক্কার দেবেন। আমাদের আচরণ, আমাদের ভোগবাদকে, আমাদের ভণ্ডামি, আমাদের মিথ্যা অহংকারকে। আমরা যিশুর পুনরুত্থান পালন করলাম। খ্রিস্টান হিসেবে আমাদের শিষ্যদের মতো আমাদেরকেও সাক্ষ্য দেওয়ার কথা। আমি কি সাক্ষ্য দিচ্ছি অন্যের কাছে?
আসুন মন ফিরিয়ে নতুনভাবে যিশুকে আমরা সাক্ষ্য দিই, যিশুর ভালোবাসাকে প্রচার করি, প্রকাশ করি আমাদের জীবন দিয়ে। আমরা যেন আর মুখোশ না পরে থাকি। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ করুন।